তো তাহলে ভাইস্তে ঘেরে তো খাবার দিতে হবে, ঘেরে তো মনে হয় খাবার টাবার দাও না নাকি? ঘেরে খাবার দিয়ে মাছ কটা একটু বড় বানাইয়ে ওই ডাকে নিয়ে যাইতে হবে ডুমুরিয়ায়, বুঝছাও? এই গেরে খাবার দাও, আর এই যে ময়লা আবর্জনা কটা রয়েছে এই কটা একটু পরিষ্কার করে দাও। রিয়াদুল, তোমার কাজ থাকবে এই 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 সাইড কটা পরিষ্কার করে দাও, নাই মাছ মাছ এই সাইডই চলে আসবে রে, খাবার খাবে না, বুঝছাও? এই এই কটা পরিষ্কার করে দিবা, আর মোতালেব খাবার দিয়ে দেবে। দেখতে চাও কি পরিমাণে রুই মাছ উঠতেছে, পাঙাশ মাছের মতো ফাঁকাল দিচ্ছে।
চাচা, তা আমি খাবার নাই দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ
তা ওই দান বনে হোল ডুব মারতেছে কারা? তুমি দেখবা কি এই রে, তোমার তো ব্যাটারি খোলা।
হ্যাঁ, ও তা মনে করিয়ে দিবা না বাবু, এখন আর টাওয়ার পায় না, বুঝছাও? এই তোমরা কারা ওখানে কি দেখি, এই এই আসো দি দেখি ওরা কি করতেছে ওখানে। হ্যাঁ, এই তোমরা ওখানে কি করতেছ রে? এই যে পরের ধান বনে, কাঁচা ধান বন, ধান এখনো ফাঁকিনি, তোমরা ধান বনে কি করতেছ? হ্যাঁ,
ও চাচা, আমরা তো কিছু করতেছি নে, আমরা তো মাছ মারছিলাম।
এই তোমরা এই শুকনো ডাঙ্গায় কিসের মাছ মারতে চাও? তোমায় গিয়ে ব্যাগের ভিতরে কি? এই এদিক আইসো দিনি, এদিক আইসো।
ও চাচা, আমাকে তো খাই দেয় কোনো কাজ নেই, আমরা একটু পাই মারছিলাম, আমরা পাই পালি তোমার দুটো বাঘ দিবা নে।
এই তা তোমরা এ পাখি পাবা নে কখনই?
এ ফান তুলে কালকে সকালে দিবানে।
এই তাহলে ওই আমি কালকে সকালে আসবানে, তাহলে তোমরা ওই একটু পাখির ব্যবস্থা করে নে, বুঝছাও?
তা আচ্ছা চাচা।
এ ভাইস্তে এদিকে আইসো, এদিকে আইসো।
হ্যাঁ জি চাচা।
শোনো, এই আমার তো ফাঁকি দিতে চাইছে এরা, ঠিক আছে?
আচ্ছা।
এ পাখি নেওয়া যাবে না, পাখি নিলি আমরা ফাঁসে যাবা নে। তার কারণ এখন আছে এই অতিথি পাখি আইছে আমাকে দেশে।
হ্যাঁ চাচা, ঠিক কথা কইছেন চাচা।
এখন এই অতিথি পাখি এরা যদি মারে তাহলেই তো আসলে একটা এই অতিথি পাখি মারা একটা দণ্ডনীয় অপরাধ, তো এই অপরাধ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না চাচা।
এখন উগে যদি আমরা কোনো কিছু বলি তা ওরা মানবে না নে, উগে জন্য প্রশাসনিক একটা ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে?
চাচা তাহলে কি ফোন দেবো?
হ্যাঁ, ওই তুমি ওই 999-এ ফোন দাও, গিয়ে বলবা কি ওরা যেন ড্রেস পরিয়ে না আসে, উগে একটু সিম্পল পোশাকে আসতে বলবা, তা না হলে উগে আবার চিনিয়ে ফেলবে নে, চিনিয়ে ফেললি খেসিয়ে দৌড় মারবে নে, তখন আর ধরতে পারবে না নে।
আচ্ছা চাচা ঠিক আছে।
তাহলে তুমি একটু ফোন দাও।
আচ্ছা চাচা দিচ্ছি।
হ্যালো স্যার, এ আমাকে এই দত্তডাঙ্গার বিলি অতিথি ফাঁকি এসেছে স্যার। হ্যাঁ স্যার, তা আপনার একটু আসেন দিন দেই, এই বছরে এক একবার আসে এই পাখিগুলো। তা এই ইরাজে মাইরে মাইরে সব খাইয়ে শেষ করে ফেলাই দিতেছে যে। হ্যাঁ স্যার, ওই দত্তডাঙ্গার মাথায়, ওই দত্তডাঙ্গায় মাথায় দিয়ে এমনি নামিয়ে আসেন। আচ্ছা স্যার, আসতেছেন স্যার? ওই সিম্পল পোশাকে আইসে নেন, নাইলে ওই আপনাকে চিনে ফেলাই দিলি উরা সে খেসিয়ে দৌড় মারবে নে। আচ্ছা, ওই দেন পুলিশ আসতেছে।
ওই
ওই
ফোন দিয়েছিলেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনারা এসেছেন?
আমরা তো এসেছি।
স্যার
সে তারা কই, সে আসামি কই?
স্যার আসামি আছে ওই আমাকে এখানে, এই যে স্যার অতিথি পাখি এসেছে।
ও তো প্রতি বছরই আসে বরাবর।
হ্যাঁ তাই স্যার আসছে এই ফান পাইতে এই পাখিগুলো মেরিয়ে খেয়ে ফেলতে স্যার।
কারা সে কারা?
স্যার আছে এখানে কয়টা বকাটে ছেলে ফেলে আছে স্যার। এখন ওই ছেলে ফেলে ধরতে গেলে স্যার আপনারা তো ধরতে পারবেন না, আপনাকে দেখে খেসে দৌড় মারবেন। হ্যাঁ স্যার, এই যে সামনে আছে স্যার, আমরা যাব না, আমরা এই পাশে বসতেছি স্যার, আপনারা যাই ধরে নিয়ে আসেন।
চলো দিন দেখা, লোকেশনটা দাও আমাদের।
স্যার একটা কথা বলি শোনেন।
বলো।
বলছি কি, আমরা টিকটক করে যে আসামি ধরি, আর এই যে অস্ত্র মেশিনের দ্বারা রাখেন সাবধানে।
দেখ দেখ, আমার বউ টিকটক আর আমিও টিকটক করবো, তুই কি বলিস?
স্যার স্যার এখনকার ডিজিটাল টাইম বোঝেননি, ডিজিটাল ভাবে আসামি ধরতে হয়।
তাই বলে আসামি ধরতে এসে আমি টিকটক করে দেখ বদ।
এই দেখেন, আমি দেন আসার সময় আমার ওয়াইফ সব দেশি ব্যবস্থা করে,
হা হা হা, আমি পারি না আর পারি না।
আচ্ছা এই পালি ধরতে, ঠিক আছে, তাই আমি আনিছি।
তাহলে তো তোর ওয়াইফও তো মনে হয় টিকটক করে কেউ।
হ্যাঁ করে করে লজ্জা লাগে সবার সামনে করতে। Sir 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 ready হন, রেডি হন।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
এই ওরা তো কেউ বুঝতে পারতেছে না তো আমরা পুলিশ, ওরা তো আবার পলায় না চলে।
আর কি করছেন স্যার, আমরা তো টিকটকার, আমাকে দেখি পুলিশ মনে হচ্ছে। দেখেন কি স্যার।
এই আজ দেখ ওই না টিকটক করতেছে।
এইরকম করতে করতে কিন্তু কে বেরিয়ে গায়ে শুনে যাচ্ছে, ওকে ধরতে বেশকে বুঝিস।
ও গেন্ডি প প প এ গেন্ডি পু পু এ গেন্ডি প প শনি ডে শনি ডে।
ওদিকে খেয়াল রাখিস, ওরা যেন চলে না যায়। সবাই লোকেশন নাও। এই ওখানে কি করতেছিস? এই দেশের সম্পদ নষ্ট করতেছিস তোরা। এই নিচে নামো না, দুটো রে উঠে নিয়ে এসো।
জি স্যার।
এই উপরে ওঠ, উপরে ওঠ।
এই চলো।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই তোরা পাখি মারিস কেন? দেশের সম্পদ নষ্ট করতেছিস কেন? এই পাখি মারা নিষেধ তোরা জানিস না? এই কনস্টেবল, এই দুটোরে নিয়ে চলো।
ও স্যার প্লিজ স্যার, আমার ক্ষমা করে দেন স্যার। এই যে আমি কান ধরতেছি, আজ জীবনে পাখি মারবো না স্যার, ক্ষমা করে দেন স্যার, প্লিজ স্যার, কান ধরছি তো স্যার।
এই কনস্টেবল, দুটোকেই থানায় নিয়ে চলো, মোটর দেরি নেই, দুটোকে নিয়ে চলো।
ও স্যার, এরা তো খুঁটির মতন পুঁতে রয়েছে, আসতেছে না স্যার।
সরকার থেকে তোদের বেতন দে না? এই দুটো দাঙ্গর, এই দুটার কান্দে তোল, কান্দে তুলে নিয়ে চলে আয়।